উফ, কি শীত রে ভাই, আজ এত শীত কেন? মানে এতই শীত পড়েছে যে আমাকে গায়ের মধ্যে কম এরকম ভাবে কম্বল জড়িয়ে বসতে হচ্ছে। মানে সোয়েটার তো সোয়েটার, তার উপর দিয়ে আবার কম্বল। সো গুড মর্নিং সবাইকে। এরকম একটা ঠান্ডা ঠান্ডা সকালে, কালকে রাতে একটু লেট হয়েছিল ভিডিওটা, মানে কালকের ভিডিওটা রেডি করে তারপরে হচ্ছে এডিট করছিলাম, এডিট করে তারপরে সেটাকে আপলোড করতে করতে একটু লেট হয়ে গেছিলো। তো তারপরে রাতে শুয়ে পড়েছিলাম, তো সকালে জাস্ট উঠলাম একটু আগেই, বাট উঠে বাইরে যা ঠান্ডা, তো মানে কিছু করার মতন নেই। বাইরে যা ঠান্ডা বন্ধুরা, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। উঠতে তো একদমই ইচ্ছা করছিল না বিছানা থেকে ছেড়ে, কারণ যা ঠান্ডা পড়েছে তাতে বিছানা থেকে ওঠার কোনো রকম কোনো ইচ্ছা আমার ছিল না। মানে গায়ের মধ্যে পুরো লেপ কাঁথা কম্বল জড়ি মানে এভাবে জড়া দিয়ে যেভাবে বসেছিলাম, ঠিক আছে, তো সেখান থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করবো, উঠতে তো হবে। তো সেখান থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে এখন একটু যাচ্ছি জেঠির ঘরে, কারণ গিয়ে দেখি যে জেঠি কী করতেছে। সো এই জেঠির ঘরে চলে এসেছি, দেখি জেঠি কী করতেছে। ভাই যাবে ওখানে আমার জেঠু দাঁড়িয়ে আছে, ঠিক আছে। সো এই হলো আমার জেঠু, ওই হচ্ছে ভাই। ও আচ্ছা, ফ্যানের কাজ হচ্ছে ইলেকট্রিকের, তো হোক, ততক্ষণ আমি একটু এদিকে জেঠির সঙ্গে দেখা করে আসি। তো এদিকে আমার বোন ঘরের ভিতরে আছে। বম্মা কি রান্না করছো? কেবল শুরু হচ্ছে? আচ্ছা, কেবল কেবল তো রান্না শুরু হয়েছে, তো রান্না হবে।
বিষয়টা হচ্ছে ফ্যান লাগবে না। এখন যদি এই কথা কেউ বলে আমার ফ্যান লাগবে, তাহলে ওকে বলবে তুমি একদম ফুল ম্যাড হয়ে গেছো।
সত্যি শীতের দিনে এভাবে মানে ফ্যান এভাবে কেউ লাগানো দেখলে সে তাই ভাববে যে সে কেমন মানুষ এই শীতের দিনে ফ্যান লাগাচ্ছে।
কাজ যখন করতে আসছে আমি কাজগুলো করে রাখি।
হুম, এটা ঠিক, কাজ যখন করতে আসা যায় তো কাজগুলো করে রাখা হোক।
আগামী।
তো চলে আসলাম এখন আমি একটু ছাদে, আর আমি এখন তোমাদেরকে দেখাবো আমার বোনের কালেকশনের কিছু গাছ, কারণ ও হচ্ছে গাছ টাছ লাগাতে বেশ ভালোই পছন্দ করে। তো ও অনেকগুলো গাছ নিজে হাতে লাগিয়েছে, ঠিক আছে। তো সেগুলো কি কি লাগিয়েছে, তার কাছে কি কি কালেকশন আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ যে এই হলো হচ্ছে আমার বোনের পুরো সেট আপ এবং পুরো সেট আপের কালেকশন, ঠিক আছে। সো এখানে যেটা আছে, এখানে আছে প্রথমে হলুদ গাঁদা, ঠিক আছে, তারপরে লাল জবা, তারপর নিচে আরও গাছ দেখতে পাচ্ছ। বাই the way আমি এই গাছ মানে এই নিচের এই কিছু গাছের নাম আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো তাহলে সেটা কমেন্টে আমাকে বলো।
এটা যতদূর সম্ভব হচ্ছে তোমার হলুদ জবা বলা হয় এটাকে, ঠিক আছে। তাছাড়া এখানে তুলসী গাছ, এখানে হচ্ছে নীল টগর ফুলের গাছ, আর এই যে এই বড় গাছটা, এই গাছটাকে কে কি বলা হয় সেটাও আমি জানি না, তো তোমরা এর নামটাও একবার আমাকে কমেন্টসে জানিয়ে দিও। তো গাছের কালেকশন তো দেখলে তোমরা আমার বোনের। এবার তোমাদের মধ্যে কারা কারা এরকম মানে গার্ডেনিং করতে বেশ ভালোবাসো, ঠিক আছে। পার্সোনালি আমি তেমনভাবে মানে গার্ডেনিং করি না বা করা হয়ে ওঠে না, বাট আমার বোন খুব ভালো গার্ডেনিং করে এবং ও করতেও খুব ভালোবাসে। তো তোমাদের কার কার বোন এরকম গার্ডেনিং করতে ভালোবাসে বা তোমরা কারা কারা এরকম গার্ডেনিং করতে ভালোবাসো, সো আমাকে কমেন্টসে একবার জানিয়ে যেও। সো ফাইনালি এখন বম্মার ঘর থেকে নেমে গেছি, নিচে আসলাম। নিচে এসে এখন আমি আমার ঘরের দিকে যাচ্ছি। তো বাইরের ওয়েদার তো বেশ ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে ভাই বেশি কথাও বলতে ভালো লাগছে না, কারণ কথা বললেই বেশি ঠান্ডা লাগছে। আজকে লাঞ্চে কি কি আছে? আজকে আছে ভাত, ডাল, এটা হচ্ছে কাঁঠালের সবজি, এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে ফুলকপির বড়া। তোমরা বলবে যে হচ্ছে নিরামিষ কেন? তো আজকে যেহেতু বুধবার, আর বুধবার মানে হচ্ছে নিরামিষ আমাদের হয়ে থাকে, কারণ মা বাবার হচ্ছে দীক্ষা নেওয়া আছে, তো সেই জন্য যেহেতু তারা দীক্ষা নিয়েছে, তো সেই কারণে আমাদের রোজ বুধবার নিরামিষটা আমাদের হয়ে থাকে। কি বালুরঘাটবাসী, ঠান্ডা কেমন? বালুরঘাটে থেকে কি দার্জিলিংয়ের ফিলিংস পাওয়া যাচ্ছে? সত্যি বলতে আমি তো তাই ওরকমই মনে হয় পাচ্ছি, কারণ এত ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে বিগত এই আজকেই বলতে পারা যায় যে আজকে প্রচণ্ড ঠান্ডা, কালকে যা ছিল তার থেকে আজকে হচ্ছে মানে আরো বেশি ঠান্ডা পড়েছে। যেমনটা তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ, আমি দুপুরবেলা লাঞ্চ করলাম, লাঞ্চ ফাঞ্চ করে এসে এই জাস্ট ছাদে আসলাম একটু। তো ছাদে এসে দেখতে পাচ্ছি যে পিছনে দেখো যে কতটা কুয়াশা, মানে চারিদিকে সবটা কুয়াশায় ঢেকে আছে, ঠিক আছে। তো মানে দার্জিলিংয়ে হয় ঠান্ডা তো পড়ে অবশ্যই, পাহাড়ি এলাকা ঠান্ডা পড়বেই, বাট এখানে যতটা ঠান্ডা পড়ছে তো সেটা হচ্ছে দার্জিলিংয়ের ঠান্ডার সমানই। তো আমার তো মনে হয় যে ভাই আমি এখানে থেকে আমি পাহাড়ের ফিলিংস পাচ্ছি। তোমাদের অনেকেরই কনফিউশন আছে যে আমি কখন ভিডিও আপলোড করি। সো আমার চ্যানেলে প্রত্যেক দিন সকাল আটটার সময় ভিডিও আপলোড হয়ে যায়। সো মেক শিওর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, না হলে কিন্তু প্রত্যেক দিন তোমাদের ভিডিওসগুলো মিস করে ফেলবে। এখন উপর থেকে নেমে গেছি, উপরে যা ঠান্ডা আর যেভাবে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, তো তাতে প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন ভাই আর কিছু করবো না তেমনভাবে, এখন আমি গিয়ে একটু কম্বলের নিচে ঢুকবো, ঢুকে নিজের শরীরটাকে একটু গরম করবো, কারণ খুব ঠান্ডা লাগছে ভাই। সন্ধ্যা হয়ে গেছে আর আমি আমার চা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে জল ফুটছে, জলের মধ্যে আদা দেওয়া হয়ে গেছে। সো এই দিয়ে দিচ্ছি হচ্ছে লবঙ্গ আর গোলমরিচের গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চা পাতা।
সো আমার হাতে আমার চা চলে এসেছে সন্ধ্যাবেলা। এখন এই চাটা খাবো, বসবো একটু চাটা খাবো। আর সাথে সাথে আজকের এই ব্লগটাকে বেশি বড় করছি না, ঠিক আছে? কারণ এমনিতে ভাই আজকে প্রচুর ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে তেমনভাবে কোনো কিছু করার নেই, তো তেমনভাবে তেমন কোনো কিছু দেখানোরও নেই, ঠিক আছে? তো আজকের এই ব্লগটাকে বেশি বড় করছি না, বাট হ্যাঁ কালকে একটা খুব স্পেশাল দিন আছে। মেক শিওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর লাইক করে কমেন্ট করে যেও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকের একটা নতুন ব্লগে।